অবশেষে ইসকন নেতা মুসলমান হলেন, তাকে নাকি ফাঁসিতে ঝোলানো হবে এই ভয়ে তিনি অবশেষে মুসলিম হলেন। আপনাদের কি মনে হয়, ইসকন নেতা কি অবশেষে ইসলাম ধর্ম গ্রহণ করেছে নাকি এটি গুজব? প্রিয় দর্শক, আপনারা জানেন গত তিন দিন আগে ইসকন নেতাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে গ্রেপ্তার করা নিয়ে অনেকেই অনেক রকম কথা বললে বাংলাদেশে একটা অন্যরকম তোড়পাড় সৃষ্টি হয় এবং সনাতন ধর্মের লোকেরা তো এমনও কথা বলছে তাকে না ছাড়লে তারা আন্দোলন শুরু করবে এবং আন্দোলন শুরু করে দিয়েছে। বিভিন্ন রাস্তাঘাটে দেখা যাচ্ছে যে সনাতন ধর্মের লোকেরা ব্যানার নিয়ে ইসকন নেতাদের মুক্তির দাবিতে আন্দোলন করছে এবং অবশেষে কিছু কিছু গুজব শোনা যাচ্ছে যে ইসকন নেতা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এটা সম্পূর্ণ গুজব, এটার কোনো সত্যতা এখনো প্রমাণ পাওয়া যায়নি। কেননা তিনি হলেন, তিনি নিজেকে প্রভু মানেন, তিনি সনাতন ধর্মের প্রভু মানেন নিজেকে, তিনি কখনোই এমনটি করবেন না এটা আমরা মনে করি। তাহলে যদিও তিনি এটা করে থাকেন তাহলে ইসলামকে অবমাননা করা হবে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় ইসকন নেতা পরবর্তী কি করতে চলেছে? তাকে কি ছেড়ে দেওয়া হবে নাকি তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিবে? আপনি কোনটা চান? ইসকন নেতাকে কি ছেড়ে দিবে? আমরা জানি যে ইসকন নেতা যে আওয়ামী লীগের কিছু উগ্রপন্থী কথাবার্তা বলছে যাতে আওয়ামী লীগকে উস্কিয়ে দিয়ে শেখ হাসিনাকে দেশে আনা যায়, এমনও কিছু মন্তব্য করছে অনেকেই। তবে অনেকে অনেক রকম মন্তব্য করলেও ইসকন নেতা এখন জেলের ভিতর আছে এবং তাকে ছাড়া হবে না, তার অবশ্যই কোনো না কোনো বিচার করা হবেই, এমনটি বলেছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস আরো বলেছেন যে যে মানুষ বাংলার মানুষকে যে উত্তেজিত করবে এবং বিভিন্ন কুপ্রস্তাব দিবে এবং বিভিন্ন ধরনের খারাপ দিকে নিয়ে যাবে তাকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। এবং ইসকন নেতার বিরুদ্ধে এটাও শোনা যাচ্ছে যে তিনি বিভিন্ন বাচ্চা ও যুবতী মেয়েদের ধর্ষণের অভিযোগ এনেছে তার উপর। আপনাদের কাছে কি মনে হয়, ইসকন নেতাকে আসলে এগুলো করে বেড়াতো, তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে? অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্যটি করে যাবেন এবং পরবর্তী ভিডিওটি আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে এমন গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সবার আগে পাঠানো যেতে পারে।